হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে স্কিন ও হেয়ারের হোম রেমিডি বলবে। তো আমি আজকে ভাবলাম তোমাদের সাথে স্কিনের যত্ন কিভাবে নেবে সেটা শেয়ার করি। তো ঘরে থাকা কিছু জিনিস দিয়েই তোমরা কিন্তু নিজেদের স্কিনকে গ্লোয়িং ও চকচকে করে ফেলতে পারো। তো সেগুলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো, এই যে এই এক টুকরো বরফ, এই বরফের কিন্তু অনেক উপকারিতা। এই বরফটা তোমরা কিন্তু নেবে, তারপরে একটা টিস্যু নেবে। হাতের কাছে যদি টিস্যু না থাকে তো পাতলা একটা কাপড়ের টুকরো নিলেও হবে। তো এই টিস্যুটাতে বরফটা তোমরা জড়িয়ে নেবে, নেওয়ার পরে সারা মুখে কিন্তু এই বরফ দিয়ে ঘষবে, দু মিনিট মতো হালকা হাতে মাসাজ করবে। বরফ কিন্তু খুবই স্কিনে মানে উপকার আনে, একদম গ্লোয়িং স্কিন করে দেয়, স্কিনকে চকচকে করে। তো তোমরা এটা দিনে দুবার ব্যবহার করতে পারো, প্রত্যেক দিন দিনে দুবার ব্যবহার করে দেখো। শুধুমাত্র প্লেন জলে বরফ বানাবে, তো বানিয়ে সেই বরফটা টিস্যুতে নিয়ে তোমরা ফেস ওয়াশ করে নিলে বা ভিজে টিস্যু দিয়ে স্কিনটাকে আগে মুছে পরিষ্কার করে নিলে, তারপরে এরকম বরফ টিস্যুতে নিয়ে সারা মুখে অ্যাপ্লাই করবে, সুন্দরভাবে হালকা হাতে অ্যাপ্লাই করবে। তো আমি স্কিনের ওপর অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। স্কিন এত চকচকে ও গ্লো করবে, দেখবে তোমরা ব্যবহার করে দেখে তারপর আমাকে বলবে। তো এটা আমার ফার্স্ট টিপস। এবার আমি তোমাদেরকে দ্বিতীয় টিপস বলছি। তো দেখো, টক দই সকলেরই বাড়িতে থাকে। তো এক চামচ টক দই নেবে, নেওয়ার পরে দইটাকে ভালো করে ফেটিয়ে নেবে। আর এই যে চামচের হাফ চামচ চালের গুঁড়ো নেবে। চালের এই গুঁড়োটা এই দইয়ের সাথে খুব সুন্দর করে মিক্স করে নেবে। এবার এই মিশ্রণটা তোমরা কিন্তু বিকেলে কিংবা সন্ধে রাত্রে এই টাইমগুলোতে অ্যাপ্লাই করবে। যেহেতু আমি ভিডিওটা সকালে করছি তাই আমি মুখে অ্যাপ্লাই করছি না, আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে ভিজে টিস্যু দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে, নেওয়ার পরে এই মিশ্রণটা সারা মুখে অ্যাপ্লাই করে নেবে। আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো এইভাবে পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর এটা পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট ছেড়ে দেবে, মানে মুখে যাতে টান টান আসে আর শুকিয়ে যায়। তো ওই মিশ্রণটা শুকিয়ে গেলে তারপরে তোমরা হালকা জল নেবে হাতে, জল নিয়ে সারা মুখে মাসাজ করবে, হালকা হাতে এক মিনিট মতো মাসাজ করবে। মাসাজ করার পর ভিজে টিস্যু দিয়ে মুখটা মুছে নেবে বা প্লেন জলে মুখটা সুন্দর করে ধুয়ে নেবে। তো এটা কিন্তু আমার দ্বিতীয় টিপস, মানে এত সুন্দর স্কিন গ্লো করবে। এটা তোমরা দিনে একবারও দিতে পারো বা একদিন বাদ একদিন এরকমও দিতে পারো। তো এটা খুবই সুন্দর কাজ করে, স্কিনকে টান টান করে আর স্কিনকে কিন্তু পুরো ট্যান মুক্ত করে। এই যে রোদের তাপে আমাদের স্কিনে ট্যান পড়ে যায়, তো এই ট্যানটা কিন্তু টক দইয়ে উঠিয়ে দেয়। আর এই যে চালের গুঁড়োটা দিলাম, এই চালের গুঁড়োটা কিন্তু আমাদেরকে স্ক্রাবার হিসাবে কাজ করে, মানে স্কিনে খাবার যোগায়, মানে এত ভালো কাজ করে। তোমরা অ্যাপ্লাই করবে, করে দেখে তারপর বলবে। এবার আমি তোমাদেরকে তৃতীয় টিপস বলছি। তো দেখো, একটা কমলা লেবু বাজার থেকে কিনে আনবে। তো কমলা লেবুটা আমি দেখো অলরেডি ব্যবহার করি বলে আমার কাছে অর্ধেকটা পড়ে আছে। তো একটা কোয়া নেবে, কোয়াটা নেওয়ার পরে এই যে ছাড়িয়ে নেবে, নিয়ে তার আগে কিন্তু ফার্স্টে মুখটা ভিজে টিস্যু দিয়ে মুছে নেবে। মুছে নেওয়ার পর পুরো মুখে এইভাবে ঘষবে, এই কমলা লেবুটা দিয়ে ঘষবে। পাতিলেবু কিন্তু নয়, কমলা লেবু যেগুলো মিষ্টি হয়, হালকা টক থাকে, তো সেইগুলো নেবে। তারপর এই এক কোয়া কমলা লেবু দিয়েই কিন্তু সারা মুখে সুন্দর করে ঘষে নেবে। আমি হাতের ওপর অ্যাপ্লাই করছি, কারণ হচ্ছে আমি রাত্রেই এটা ব্যবহার করব। এই কমলা লেবু কিন্তু দিনে দেবে না, দিনে ব্যবহার করার পরে রোদে বেরোলে কিন্তু এটা মানে মুখ কালো করে দেয়। কিন্তু তুমি দিনের না ব্যবহার করে রাতে ব্যবহার করো, মুখে হালকা দাগ ছোপ যা থাকবে তুমি কয়দিন ব্যবহার করো, করে দেখবে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এটা রাত্রে ব্যবহার করবে, এক মিনিট মতো হালকাভাবে মাসাজ করে সারা মুখে এই রসটা লাগিয়ে নেবে। নেওয়ার পরে পাঁচ মিনিট রেখে দেবে, পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবে। দিয়ে তারপরে নর্মাল জল দিয়ে তোমরা মুখটা পরিষ্কার করেও নিতে পারো বা ফেস ওয়াশও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে কিন্তু এই রাত্রে তোমরা হোম কেয়ার কিভাবে করবে, এই লেবুটা অ্যাপ্লাই করা হয়ে গেল। তারপরে তোমরা মুখে কিন্তু যদি টোনার থাকে ভালো, একটু টোনার স্প্রে করে দেবে। একটা টোনার আমি বলবো কিনে নিয়ে এনে রেখে দেবে। তারপরে কিন্তু তোমরা নর্মাল একটা ময়শ্চারাইজার সব সময় হাতের কাছে রাখবেই। হোম রেমিডি ব্যবহার করার সাথেও স্কিনকে কিন্তু খোলা ছাড়বে না। রাত্রে কিন্তু ঘুমোতে যাওয়ার আগে ময়শ্চারাইজার মুখে ভালো করে লাগিয়ে তারপরে কিন্তু রাত্রে ঘুমোবে। সারা রাত কিন্তু স্কিন খুবই মানে কি বলবো প্রোটেকশন পাবে। তুমি তারপরের দিন দেখবে স্কিন এত ভালো থাকবে, মানে প্রত্যেক দিন এটা ব্যবহার করবে। ময়শ্চারাইজারটা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করা খুবই জরুরি। সারা বছর কিন্তু আমরা স্কিনকে এইভাবে যদি যত্ন করি, মানে একটা সপ্তাহ করে দেখো স্কিনে কতটা চেঞ্জ আসে। আমি যেগুলো বললাম এইগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখো, রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।